আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয় আমি আপনার সঙ্গে ফাইট করব না আমি নীরবে সরে যাব আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে ঠিক এরকমই আর কি যদি দেখি যে না বারবার শিল্পী সমিতির এই দুই সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে এটা যদি হতেই থাকে একসময় হয়তো আমাদেরকে আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবে সুন্দর সময়ে ছিল আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট ছিল সাকিব যখন প্রেসিডেন্ট আমি যখন সেক্রেটারি দুই হাজার পনেরো এরকম ছিল মিশা আমার সঙ্গে পরাজিত হইলো বিষয় তো এরপর আমি আমি উইন করলাম কখন তো নির্বাচন হয়েছে তখন খুব কখনও দেখেছেন যে এত ওই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ার দেখতে আছে রয়াইট আমার আমার কিন্তু আবার কিন্তু কথার সুরটা এটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যা উচিত এবং সারি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে কারণ শিল্পী সমিতির দুই সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই এই জন্যই আমি বলেছি যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া হয়ে উচিত মনে করে শিল্পী বলছে যে শিল্পী সমিতির সদস্য পদ রাখাটাই হয়তো ঠিক না আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল সে দুই সাল থেকে একটা ব্যাট বলে ব্যাট প্র্যাকটিস শুরু হয়ে গেছে তো সেই ব্যাট প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে ঠিক আছে এটা টাইম লাগে যেমন করোনা ভাইরাস যখন আসছিল এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে দুই তিন চার আজকেও শুনলাম যে চব্বিশ ঘন্টায় সতেরোটা রুগীকে শনাক্ত করা হয়েছে ঠিক সেমনি আপনার শিল্পী সমিতি ২০১৭ সালের পরের থেকে যে ভাইরাসটা ঢুকেছিলো সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে হয়তো আরও দুই এক বছর বা দুই টার্ম তিন টার্ম লাগতে পারে এটা তো অবশ্যই মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশে যেখানে যাই অনেকে বলে কি হচ্ছে আমাদের শিল্পী সমিতিতে কি হচ্ছে কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে কিছু মহিলা শিল্পী কিছু পুরুষ শিল্পী এদের নিয়ে যে করে আমাদেরকে বলে কি তাদের আমি আমরা কি করে ঠেকাবো মানে কি হচ্ছে এরা কি করছে কি সাক্ষাৎকার দিচ্ছে কি লাইভে যাচ্ছে কি ধরনের মানে এক কথায় বলা যাচ্ছে বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে সবাই ভাইরাল হতে চায় এই ভাইরাল ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে আমাকে সরাতে হবে না দেখবেন যে একাকেই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয় দেখবেন যে সি থেকে এক সময় এমপি সাহেব বলবে যে এখানে কোনো সমিতি থাকবে না হতে পারে কিন্তু কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয় আমি আপনার সঙ্গে ফাইট করব না আমি নীরবে সরে যাব আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে ঠিক এরকমই আর কি যদি দেখি যে না বারবার

আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট ছিল সাকিব যখন প্রেসিডেন্ট আমি যখন ষোল এরকম ছিল আমার সঙ্গে পরাজিত এরপর আমি আমি মিশা করলাম কখন তো নির্বাচন হয়েছে তখন তো কখনো দেখেছেন যে এত ওই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে এত কিছু রেশারেশি হয়েছে হয়নি তাহলে দুই হাজার পনেরো ষোলোর পরে সতেরো থেকে যখন শুরু হলো এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে একই একটা কথা শুধু বলবো দুই হাজার সতেরো সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই বর্তমানে আমি এটা শেষ করলাম অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম দুটা ওয়েব ফিল্ম করলাম কিশোরী এ আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি শেষ করলাম আসলে আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই এনজয় করে অভিনয় করতে এবং সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক বাট সেটাকে ভাইটাল ক্যারেক্টার হতে হবে আপনি আমার বাসায় এসেন আপনাকে এক কাপ চা খেয়ে আমি আপনাকে পরামর্শ দিব এত ক্যামেরার সামনে আমি পরামর্শ দিলে আমাকে আতেল বলবে